আমার লেখালেখি শুরু খুব বেশি দিন আগে নয়, এই দশ বছর, দশ বারো বছর আগে থেকে আমি শুরু করেছি। তবে আমি এখন অনুভব করি যে আমার আসতে দেরি হয়ে গেছে, যেহেতু এই জীবনে এসেছি, এই ভুবনে এসেছি, আরো আগেই বোধহয় আসা উচিত ছিল।
প্রথম বই এবং কিভাবে মনে হলো যে আসলে লেখালেখিটা আমার করতে হবে?
লেখালেখিটা একটা ঘটনা চক্রে হয়ে গেছে। তো আর প্রথম বই আমার হচ্ছে যে একটা গল্পের বই নাকছাবি, আর তারপরে আসে কবিতার বই, এরপরে আবার গল্পের বই, তারপরে উপন্যাস, এইভাবেই।
প্রথম বই নিয়ে আপনার স্মৃতি, যে প্রথম বইয়ের প্রতি কিংবা প্রথম যে কোনো কিছুর প্রতি তো মানুষের আলাদা অনুভূতি কিংবা স্মৃতি থাকে এবং সেটা গ্রহণযোগ্যতা, পাঠকপ্রিয়তা এবং ফিডব্যাক।
প্রথম বই যখন হয়ে আসলো, আমার অবশ্যই অন্যরকম একটা অনুভূতি ছিল, অন্যরকম আগ্রহ, ভালো লাগা এটা ছিল। তাই বলে প্রথমে যে আমি পাঠক পেয়ে গেছি তা না, আবার এও বলছি এখনো যে আমি প্রচুর পাঠক পেয়েছি তা কিন্তু না। পাঠক সেকালেও কম ছিল, একালেও বলা যায় যে হ্যাঁ কমই আছে, কিংবা ভিতরে ভিতরে আছে কিনা আমি সঠিক বলতে পারবো না। মাঝে মাঝে কিছু মানুষের ফিডব্যাক পাই, সেটা অবশ্যই ভালো লাগে।
আপনার গল্পগুলোর নামকরণ কিংবা বইয়ের নামকরণ দেখা যায় একটু ভিন্ন ধরনের, আমরা সাধারণত যে ধরনের নামকরণ দেখি সেগুলো না, যেমন হাজার মুখী রোদসী, হ্যাঁ, আরশি ও একটি মিশ্রি দানা আংটি, মানে এই যে নামকরণগুলো কিভাবে করেন কিংবা এই ভিন্নতা কিভাবে করেন?
নামকরণটা এসে যায়, যেমন মনে করো হাজারমুখী রোদসী, এই নামে আমার একটা গল্প ছিল। হ্যাঁ, গল্পটা ছিল তোমার এর আগের বইয়ে, আয়োলিতার পুরুষ বইয়ে। তো এই গল্পটাই পরবর্তীতে আমি উপন্যাসে রূপ দেই। যদিও এটা খুব ছোট একটা উপন্যাস না বলে এটাকে উপন্যাসিকা বলা যায়। এই হাজারমুখীর জীবন চরিত্রটা, এর লড়াই সংগ্রামটা, আর ওর ছেলে মাদ্রাসায় পড়তো, সেই মাদ্রাসার কাহিনী নিয়েই হাজারমুখী রোদসী। হাজারমুখী রোদসীটা আমি একটু বলি, এরকম একটা মহিলা ক্যারেক্টার ছিল, ঠিক আছে? সে অনেক কথা বলে, অনেক প্রচুর কথা বলে। এই কথা বলার কারণে তাকে এলাকার মানুষ নাম দিয়েছিল হাজারমুখী রোদসী। তো এখান থেকে এসেছে হাজারমুখী রোদসী। আর আমার গল্পের বই আরুষি ও একটি মিশ্রিদানা আংটি, ওই গল্পটায় ওই গল্পটায় এটা একটা অদ্ভুত রকমের প্রেমের গল্প। তো সেই প্রেমিক পুরুষ ওর নাম দিয়েছিল আরুষি। আর সেই প্রেমিক পুরুষ একটা আংটির ঘটনা, আংটিটা গিফট করেছিল সেই প্রেমিক পুরুষ। তো এটার ভেঙে না বলি, মিশ্রি দানার মতো একটা আংটি, তো এখান থেকে এসেছে আরুষি ও একটি মিশ্রি দানা আংটি।
মানে লেখালেখির ক্ষেত্রে দেখা যায় যে একটা স্টাইল বা রীতি তৈরি হয় লেখকের নিজস্ব। আপনি এক্ষেত্রে কি নিজস্ব স্টাইল দাঁড় করিয়েছেন কিংবা নিজস্ব স্টাইল দাঁড় করানো ব্যাপারটাকে কিভাবে দেখেন?
আসলে হয় কি, প্রতিটি মানুষ তো আলাদা, প্রতিটি মানুষের ধ্যান ধারণা আলাদা, প্রতিটি মানুষের লেখার ভঙ্গি, লেখার ধারাবাহিকতা এটা অবশ্যই আলাদাই হবে। আমি আমার মতো করে লিখে যাই, ঠিক আছে, আমি আমার মতো করে লিখে যাই, এখান থেকে পাঠক বুঝতে পারবে যে আমার কি একটা আসলেই লেখার একটা ধারাবাহিকতা বা স্টাইল তৈরি হয়েছে কিনা, এটা পাঠকই বলতে পারবে।
লেখালেখি করার ক্ষেত্রে নারী পুরুষের আলাদা একটা সত্তা থাকে, কারণ নারীদের সংসার, তারপরে নিজস্ব একটা জীবন, চাকরি সবকিছু সামলিয়ে করতে হয়। এক্ষেত্রে কোনো ধরনের বাধা কিংবা প্রতিবন্ধকতা আপনার লেখালেখি যেটা না থাকলে আরো বেশি লেখা যেত কিংবা অনেক বেশি সময় দেওয়া যেত?
দেখো, আমি শুনেছি আমাদের এখানে এই ঢাকা শহরে অনেক লেখকের, পুরুষ মানুষের আর কি, লেখার জন্য আলাদা অফিস আছে কিংবা আলাদা একটা বাসা ভাড়া নেওয়া আছে, এরকম আমি শুনেছি। কিন্তু কোনো মহিলাদের এরকম আমি শুনিনি। এবং সকল মহিলাই সংসার, সন্তান, সব চাকরি সবকিছু সামলিয়ে তারপর লেখালেখি করে, ঠিক আছে। আমি লিখতে এসে আমার পরিবার থেকে কোনো রকম বাধা কিংবা প্রতিবন্ধকতার সম্মুখীন হইনি। এটা হয়তো বা আমার ভাগ্য। হুম। তবে একটা কথা কি, তুমি যদি চাকরি করো, তুমি যদি সন্তান সামলাও, সেখানে সময়টা কম আসে, এটা সত্যি কথা। কিন্তু তুমি যদি গুছিয়ে সব করতে পারো, সময় পাওয়া যায়। কারণ লেখালেখিটা একটা নেশার মতো, তো তো তোমার কোনো কাজই তোমার নেশাকে বাধাগ্রস্ত করতে পারে না।
সাহিত্যে আপনার স্বাচ্ছন্দ্যের জায়গা কি, গল্প না উপন্যাস?
আচ্ছা দেখো, একটা লেখা যখন আমি লিখতে বসি, সেটা হতে পারে গল্প, হতে পারে উপন্যাস, কিন্তু যখন আমি লিখতে বসি তখন সেখানে যদি আমার স্বাচ্ছন্দ্যতা না আসে, আমি লিখতে পারি না। হতে পারে গল্প, হতে পারে উপন্যাস, কিন্তু আরোপিত লেখাটা বা চাপ দিয়ে লেখা, এটা কখনোই লেখা হয়ে ওঠে না, অথবা অস্বাচ্ছন্দ্য বোধ করলে আমি লিখতে পারি না। কাজেই বলা চলে যে আমি যখন যেটা লিখি সেটাতে স্বাচ্ছন্দ্য থাকলেই তবেই লিখি।
আপনার সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয় কোনটি, মানে বই কোনটি?
এটা আমি বলতে পারবো না।
এটা একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
লেখালেখি তো একটা আনন্দ, হ্যাঁ, অনেক আনন্দের বিষয়। আবার এটা শুধুই তো আনন্দের বিষয় না, এখানে প্রাপ্তি স্বীকারের বিষয় থাকে, কিংবা এমন থাকে যে আপনি লিখে যাচ্ছেন, পাঠকের কোনো গ্রহণযোগ্যতা, পাঠক কথা বলছে না, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিভাবে দেখেন যে লেখালেখি? আবার অনেকে শুধু বলে আমি আনন্দ পাই তাই লিখি, এটা শুধু আনন্দের বিষয় না, না দায়বদ্ধতা, নিজের প্রতি নিজের দায়বদ্ধতা, সমাজ। যেমন আপনি লিখেছেন যে হাজারমুখী রোদসী, মানে একটা সমাজের চিত্র তুলে ধরেছেন যে ময়না যে চরিত্র, সেই চরিত্রগুলো তো আমাদের প্রান্তিক যে কৃষক পরিবারের চরিত্র, এটা তো একটা দায়বদ্ধতার বিষয়। এবং সময়, এখানে মাদ্রাসা শিক্ষার্থীরা যে নিপীড়ন নির্যাতন সেটা সবসময় হয়, এখনো হচ্ছে। এই যে সাহিত্যের মধ্য দিয়ে সময়কে তুলে ধরা এবং নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরা, এটা কি দায়বদ্ধতার বিষয় আছে কিনা? অনেকে তো আনন্দ মনে করেন।
আচ্ছা, এখানে তুমি দুটো বিষয় এনেছো এবং দুটোই খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি বলি, লেখালেখি একটা পরিশ্রমের ব্যাপার, লেখালেখি অনেক কষ্টের ব্যাপার, লেখালেখি অনেকটাই আম, কি বলবো একদম নিংড়ে তারপরেই না লেখালেখিটা আসে। সেক্ষেত্রে একটা কষ্ট থাকে, একটা বেদনা থাকে, একটা শ্রম থাকে, তারপরেও কিন্তু এই জার্নিটা বড় আনন্দের। আমি যখন একটা লেখায় থাকি, গল্প কিংবা উপন্যাস বা একটা চরিত্রের সঙ্গে যখন থাকি, আমি সত্যি অনেক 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 আনন্দে থাকি এবং বাদবাকি জীবনটাকে ভুলে আমি ওই ওই জায়গায় বসবাস করি। এক সময় গিয়ে লিখতে লিখতে আমার মনে হয় কি আমি বোধহয় ওখানকারই কেউ বা ওরা আমার কেউ, ঠিক আছে। পরের কথা বললা দায়বদ্ধতা, এটা মারাত্মক ব্যাপার। দায়বদ্ধতা থাকতেই হবে এবং আমার কাছে মনে হয় যে লেখক মাত্রই সেই দায়বদ্ধতাটাকে আহ স্বীকার করতে হবে, দায়বদ্ধতাটাকে পালন করতে হবে। এটাকে অস্বীকার করার বা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। সমাজে যখন যেটা হচ্ছে সেটা তো তুলে ধরতে হবে আমাদেরকে। আমরা তো আর পারবো না যে উম এটাকে পরিবর্তন করতে, লেখালেখির মাধ্যমেই পরিবর্তন করার ইয়া হচ্ছে লেখকদের। হাজারমুখী রোদসী নিয়ে একজনের সঙ্গে আমার কথা হয়েছিল, সে বলেছিল যে আপনি কি মাদ্রাসার এই ব্যাপারটা দেখেছেন? দেখে থাকলে কয়জনকে দেখেছেন, কয়টা বাচ্চাকে নিপীড়ন হচ্ছে এইরকম আপনি চাক্ষুষ দেখেছেন? তো আমি তাকে দুটো কথা বলেছিলাম, আমি দেখেছি কি দেখিনি সেটা পরে আসছি। তা আমার কাছে মনে হয়েছে যে সমাজে যদি শতকরা একজনও এরকম নিপীড়িত হয়, একটা বাচ্চাও যদি এরকম অত্যাচারিত হয়, এরকম সে যদি একটা ট্রমার মধ্য দিয়ে বেড়ে ওঠে, সেই এক পার্সেন্টকেও কিন্তু আমাদের লেখকদের ফোকাস করতে হবে, ফোকাসে আনতে হবে। এটা গেল একটা কথা। আর একটা কথা হচ্ছে, হ্যাঁ আমি আমি একটা বাচ্চাকে দেখেছি, বাচ্চাটা আমাকে বলেনি যে সে নিপীড়নের শিকার হয়েছে, কিন্তু সে যে কথাগুলো বলেছিল, যেভাবে তাকে আমি পেয়েছিলাম, মানে এটা অসম্ভব বেদনার, অসম্ভব কষ্টের। আমি সেই বাচ্চাটাকে দেখেই আমি এই কাহিনীটা লিখতে আর কি অনেকখানি প্রলুব্ধ হয়েছি।
আপনার গল্পের প্রধান চরিত্রের নাম কোনটি এখন পর্যন্ত যে চরিত্র নামকরণ করেছে?
দেখো, এটা গল্প যখন তুমি একটা আখ্যান লিখতে যাও, একটা আখ্যান যখন তৈরি করো, ঘটনা ক্রমশ এগিয়ে যায়, সেখানে তো কোনো একটা চরিত্র প্রধান হয়ে ওঠেই। সেটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, একটা বাচ্চা হতে পারে। আবার কখনো কখনো দেখা যায় কি, উম একটা সময় বা একটা গাছ, সেটাও তো প্রধান হতে পারে। তো কাজেই হচ্ছে যে এক একটি গল্পের প্রধান এসেছে সেইভাবে ওই ওই আখ্যানকে কেন্দ্র করে যে এসেছে সেই হয়েছে প্রধান। যেমন এই যে হাজারমুখী রোদসীতে এখানে প্রধান চরিত্র এসেছে অবশ্যই ময়না, মানে যে হাজারমুখী রোদসী সেই। আর এছাড়াও তো তার ছেলে আছে, তার বোনের ছেলে আছে, এরা এসেছে। আবার আমার হচ্ছে অনশ্র ঈশ্বর বইটিতে উম এখানে প্রধান ক্যারেক্টার বললে কিন্তু বেশ কয়েকটি প্রধান ক্যারেক্টার আসে। তারপরে আমি বলবো ওখানে হচ্ছে যে উম একটা মেয়ে ছিল, যে হলো তোমার হরিজন সম্প্রদায়ের একটা মেয়ে, সেই মেয়েটাকে আমি প্রধান বলবো আর কি। আর আমার কাছে মনে হয় যে সব চরিত্রই হয়তো বা কম বেশি প্রধান।